সর্বদা মনে রাখবেন, আপনি আপনার সমস্যার চেয়ে বড়। বলেছিলে তুমি আমায় থাকবো পাশে, আমি এখন আমায় একা করে কোথায় আছো তুমি? তুমি বলেছিলে আমায় ধরে রাখবে হাত, এখন কি তুমি পেয়ে গেছো অন্য কারোর সাথে? বেশি টেক কেয়ার করলে সে তো তোমাকে ওভারটেক করেই চলে যাবে। মাঝে মাঝে মনে হয় ভালোবেসে অনেক বড় ভুল করেছি, আর সেই ভুলের মাসুল দিতে হচ্ছে এখন দিন রাত কষ্ট পেয়ে। সবার জীবনে ভালোবাসা সয় না। চলেই যদি যাবে তো এসেছিলে কেন? ভুলেই যদি যাবে তো জান বলে ডেকেছিলে কেন? অচেনা পাখি হয়ে বেঁধেছিলে বাসা, নিয়ে গেল মন তুমি ভেঙে দিলে আশা। কার আকাশে এখন তুমি মিষ্টি গান গাও, মন ভেঙে তুমি কি সুখ পাও? যেতে চেয়েছো যেতে দিয়েছি, পেছন ফিরে ডাকিনি। একটা কথা জানতে চাইছি, তুমি কি আমাকে কোনোদিনও সত্যিকারের ভালোবাসো নেই? সময়ের সাথে যদি ভালোবাসা কমে যায়, বুঝে নিও এটা কখনো ভালোবাসা ছিল না, এটা ছিল সময়ের প্রয়োজনে একটু ভালো লাগা। স্বপ্ন ভরা জীবনে দুঃখ যখন আসে, সবাই তখন পর হয়ে যায়, থাকে না আর পাশে। কষ্ট যখন মনের মাঝে দিয়ে যায় ব্যথা, সবাই তখন ভুলে যায় সম্পর্কের কথা। এই শহরে ঘুরতে থাকা প্রতিটা মানুষ জীবিত নয়, কারো কারো আত্মার মৃত্যু হয়েছে অনেক আগেই। যদি করো সুখের আশা, করিও না ভালোবাসা। ভালোবাসা অতি কষ্ট, এতে হয় জীবন নষ্ট। ভালোবাসার শেষ ফল বুকে ব্যথা, চোখে জল। ভালোবাসার মানুষের দেওয়া সব কষ্টই মেনে নেওয়া যায়, শুধু মেনে নেওয়া যায় না তার চলে যাওয়ার কষ্টটা। ভালোবাসা বদলায় না, বদলে যায় মানুষগুলো। অনুভূতিরা হারায় না, হারিয়ে যায় সময়গুলো। আমাকে দুঃখ দিতে চাও দাও, কিন্তু এতটাও দুঃখ দিও না যাতে তা যন্ত্রণায় রূপ নেয়। ফেলেছি ডায়েরির পাতা, যেখানে লেখা ছিল হাজারো স্বপ্নের কথা, শুধু ছিঁড়তে পারিনি আমার মনের পাতা, যেখানে জমা আছে অনেক ব্যথা। যদি কাউকে ধোকা দিতে পারো তাহলে ভেবো না সে বোকা ছিল, মনে রাখবে সে তোমাকে বিশ্বাস করেছিল, কিন্তু তুমি তার সেই বিশ্বাসের যোগ্য ছিলে না। যে ধোকা দেয় সে চালাক হতে পারে, তবে যে ধোকা খায় সে বোকা নয়, সে বিশ্বাসী। আপনার সাথে যার যে সম্পর্ক, ঠিক সেই সম্পর্কের মধ্যেই থাকার চেষ্টা করবেন, তাতে করে আর যাই হোক সম্পর্কের পতন হবে না। শাশুড়িকে মা বানাতে যাবেন না, ছেলের বউকে মেয়ে ভাববেন না, মেয়ের জামাইকে ছেলে ভাববেন না। কথাগুলো শ্রুতিকটু হলেও অন্তত সম্পর্কে তিক্ততা সৃষ্টি হবে না। প্রেমিককে ভাই কিংবা প্রেমিকাকে নিশ্চয়ই বোন ভাবা যায় না। প্রত্যেকটা আলাদা সম্পর্কে আলাদা আমেজ আছে, আলাদা সম্মান আছে। এটার বিপরীতে সেটা ভাবতে গেলেই সম্পর্ক তার নিজস্বতা হারায়। টাকা জমির শখের বিষয়টা কেনার মর্ম কি হয় সেটা একমাত্র মধ্যবিত্ত পরিবারের ছেলে মেয়েই বোঝে। নিখুঁত কাউকে চাইনি, চেয়েছে এমন কাউকে যে শুধু একটু মানসিক শান্তির কারণ হবে। কারোর টাকা থাকবে সুখ থাকবে না, কারোর অনেক স্বপ্ন থাকবে সামর্থ্য থাকবে না, কারোর অঢেল সম্পত্তি হবে স্বাস্থ্য হবে না, কারোর বড় পদ থাকবে কিন্তু সম্মান থাকবে না। আবার কাউকে দেখা যাবে কোনো কিছু না করেও তার অনেক কিছু হয়ে গেছে। মোট কথা, আপনার যা আছে তা নিয়ে সন্তুষ্ট হতে শিখুন। অল্পতে সন্তুষ্টির যে সুখ আর অন্য কিছুতে নেই। একজন নারী ডিভোর্স পেপারে সাইন করার সময় বলেছিলেন, তোমার মতো ছেলে যেন প্রতিটা মায়ের গর্ভে জন্ম হয়, তবে তোমার মতো পুরুষ যাতে কারো স্বামী না হয়। এরকম ঘটনা আমরা প্রায়ই দেখি। অনেক পুরুষই পারিবারিক জীবনে ভারসাম্য রক্ষা করতে পারেন না। কেউ কেউ মায়ের হক আদায় করতে গিয়ে স্ত্রীর হক নষ্ট করে ফেলেন, আবার কেউ কেউ স্ত্রীর অগ্রাধিকার দিতে গিয়ে বাবা মাকে অসন্তুষ্ট করে ফেলেন। পরিশ্রম আপনাকে করতেই হবে, হয় যুবক বয়সে নয়তো বৃদ্ধ বয়সে। পরিশ্রম করার বয়সে যদি আরাম করেন, তাহলে আরাম করার বয়সে আপনাকে পরিশ্রম করতে হবে। ছেড়ে দিতে কষ্ট হয় না, কিন্তু কখনো কখনো ধরে রাখতে আরও বেশি কষ্ট হয়। আপনি যদি কোনো হিংস্র প্রাণীর সামনে দাঁড়িয়ে ভাবেন, আমি হিংস্র প্রাণী খাই না, হিংস্র প্রাণীও আমাকে খাবে না, সেটা হবে আপনার সেলফ নির্বুদ্ধিতার কারণ। সেই হিংস্র প্রাণী সুযোগ পেলেই আপনার উপর থাবা বসাবে। আমাদের আশেপাশে মানুষরূপী অনেক হিংস্র প্রাণী রয়েছে, আপনি যাদেরকে বন্ধু হিসেবে গ্রহণ করেছেন। মনে রাখবেন, সে স্বভাবগত বর্বরতা, তাকে আপনি বিনয় দিয়ে সভ্য করতে পারবেন না।
তো
অসভ্যকে দমন করতে হয় কঠোর ব্যবস্থাপনায়। মন ও বিবেকের সংঘাত তৈরি হলে অবশ্যই বিবেককে প্রাধান্য দিবেন। মানুষের মন হলো লাগামহীন ঘোড়ার মতো, মন অনেক কিছু চাইবে, তবে আপনি যদি বিবেককে গুরুত্ব দিতে পারেন, বিবেক আপনাকে সঠিক পথ দেখাবে। আপনি বাহিরে হাতি ঘোড়া মারলেন, দুনিয়ার মানুষকে জ্ঞান বিতরণ করলেন, অথচ নিজের ঘরে রাখলেন না।
খবর।
আপনার মেয়ে ঝুলে গেল দড়িতে। আপনি একজন ব্যর্থ বাবা, আপনি একজন বিশ্বাস। অতিরিক্ত মা ভক্ত পুরুষগণ খুব ভয়ানক হয়। এসব পুরুষদের স্ত্রীরা কোনো কালেই সুখী হয়নি। ভালোবাসুন গর্ভধারিণী মাকে এবং ততটাই ভালোবাসুন অর্ধাঙ্গিনী জীবনসঙ্গীকেও। মৃত্যুর অবস্থান আমাদের থেকে কত দূরে জানেন? এক নিঃশ্বাস। তাহলে কিসের বিশ্বাসে এত অপ্রস্তুত আছি? মালাকুল মউতের নিশ্চিত সাক্ষাৎ জেনেও কিসের ধোকায় পড়ে আমরা এখনো অগোছালো জীবনযাপন করছি? কিসের ধোকায় পড়ে এখনো দুনিয়ার খেল তামাশায় মজে আছি? আজ আপনাকে ছাড়া যার পৃথিবীতে বেঁচে থাকা কঠিন বলা মানুষটাই। প্রেম কিংবা বিয়ে যেটাই করেন, করলে ভদ্রলোকের সাথে করবেন, না হলে সারা জীবন একা থাকবেন। নিচে টাকা কামাইবেন, ঘুরবেন ফিরবেন পরিবারের মানুষগুলোকে নিয়ে, আর সম্মানের সাথে বাঁচবেন। যে মানুষ কথায় কথায় তার মতের অমিল হলেই অসম্মানজনক কথা বলা শুরু করে, গালি দেয়, ওইটাই তার আসল চরিত্র। এমন মানুষগুলো খুবই ভয়ানক। যাদের মধ্যে নম্রতা, ভদ্রতা আছে, সে গালাগালি করে না বা অসম্মানজনক কথাবার্তা বলে না। এমন মানুষগুলোকে ছাড় দিয়ে যত চলবেন, ভালোবাসা দেখাতে যাবেন, নিজের লস। এরা আপনাকে মানসিক রোগী বানানো ছাড়া কিছুই দিতে পারবে না। এমন সম্পর্ক থেকে যত তাড়াতাড়ি সম্ভব বের হয়ে আসা উচিত। কেউ কারোর জন্য মরে না। জীবন নষ্ট করার জন্য একজন অযোগ্য লোককে নিজের জীবনে জায়গা দেওয়াই যথেষ্ট।
বারবার নিজের অসম্মান হজম করে নিজেকে না মেরে একেবারে এমন অসুস্থ সম্পর্ক শেষ করে নিজেকে মুক্তি দিয়ে দেখেন, আপনার জীবনে উন্নতি হবেই। একজন সাপোর্টিভ সঙ্গী পাওয়া ভাগ্যের ব্যাপার। যে মানুষের মাঝে ভদ্রতা আছে তারা তাদের দায়িত্ববোধ সম্পর্কে জানে, তারা অন্যের জীবন নিজের নিয়ন্ত্রণে আনার জন্য মরিয়া হয় না। আমি আমার পরিচিত এমন অনেক মানুষ চিনি যারা জীবনে অনেক ভালো কিছু করতে পারত, কিন্তু তাদের জীবন নষ্ট করে দিয়েছে তাদের জীবনসঙ্গী। আবার এমন অনেক মানুষ দেখেছি যারা জেনে শুনে ভুল মানুষের প্রতি ইমোশনাল হয়ে নিজের ক্ষতি ডেকে আনছে। ভালোবাসলে আগে নিজেকে ভালোবাসা উচিত, এরপর অন্য কেউ। ভালোবাসা যদি ভালো থাকাই কেড়ে নেয়, এমন ভালোবাসা দিয়ে কী করবেন?
এমন কারোর জন্য নিজের স্বপ্ন সাজাবেন না যে ব্যক্তি আপনার সাজানো স্বপ্নটি পূরণ করতে পারবে না। প্রিয়জনের উপর পুরোপুরি বিশ্বাস না আসা পর্যন্ত তাকে নিয়ে কোনো স্বপ্ন সাজানোই উচিত নয়। সবাই আপনার সাজানো স্বপ্নের মূল্য বুঝতে পারবে না। প্রতিটি ভুল মানুষকে একটি করে শিক্ষা দেয়, আর প্রতিটি শিক্ষা একজন ব্যক্তিকে পরিবর্তন করে দেয়। কাউকে ভুলে যাওয়া কোনো কঠিন কাজ নয়, কঠিন হচ্ছে কারোর সাথে কাটানো সময়, কিছু স্মৃতিকে ভুলে যাওয়া। সেই স্মৃতিগুলো মনে পড়লেই চোখে জল চলে আসে। শিক্ষণীয় পোস্ট। একদিন এক লোক তার ছোট্ট মেয়েকে পার্কে হাঁটছিলেন। পাশে ফলের দোকান থেকে মেয়েটি তার বাবাকে আপেল কিনতে বলল। লোকটির পকেটে খুব বেশি টাকা ছিল না, তাই মাত্র দুইটি আপেল কিনে মেয়েটিকে দিলেন। মেয়েটি দুই হাতে দুই আপেল ধরল। লোকটি বলল, এসো দুজনে ভাগাভাগি করে খাই। একথা শুনে মেয়েটি তাড়াতাড়ি করে আপেলে কামড় দিয়ে একটু খেয়ে নিল। আরেকটা আপেলের দিকে হাত বাড়িয়ে কিছু বলার আগেই মেয়েটি সেটিতেও কামড় বসিয়ে দিল। তার মনটা খুব খারাপ হয়ে গেল। মেয়েটি এত লোভী হলো কি করে? তাহলে সন্তানকে কি সঠিক শিক্ষা দিতে পারছেন না? লোকাচার, ভদ্রতা, মিলেমিশে থাকা, ভাগাভাগি করে খাওয়া, এইগুলো কি তার সন্তানকে শেখানো হয়নি? তাহলে মেয়েটি এমন লোভী আচরণ করলো কেন? মুখ থেকে হাসি মুছে গেল, তিনি চিন্তায় ডুবে গেলেন। এমন সময় হঠাৎ তার মেয়ে ডান হাতের আপেলটা বাবার দিকে বাড়িয়ে দিয়ে বলল, বাবা তুমি এটা খাও, এটা অনেক বেশি টেস্টি। লোকটা ভাষা হারিয়ে ফেলল। কোনো বিষয়ে দ্রুত কিছু করার বিচার করতে নেই বা দ্রুত কোনো সিদ্ধান্তে পৌঁছাতে নেই। ভালোভাবে বোঝার জন্য হলেও একটু সময় নেওয়া উচিত। এমনও তো হতে পারে যাকে ভুল বুঝে বসে আছি তার ভেতরে আমারই জন্য ভিন্ন কোনো ভালোবাসা কাজ করছে।